থেকে উঠে একটি দোয়া পড়ুন আপনার মনের সকল আশা আল্লাহ তালা পূরণ করে দিবেন ঘুম থেকে উঠে যদি আপনি একটি দোয়া পড়তে পারেন এটা আমার কথা না আল্লাহ রসুল সাল্লা সাল্লাম বলে দিয়েছেন বুখারি শরীফের এক হাজার একশত চুয়ান্ন নম্বর হাদিসের ভিতরে আল্লাহ রসুল সাল্লাহ আলিয়া সাল্লাম বলে দিয়েছেন অনেক সময় আমরা আল্লাহ তালার কাছে দোয়া করি দোয়া অ্যাকসেপ্ট হয় না আল্লাহ তালা গ্রান্টেড করেন না সুতরাং অনেকেই আমাদের কাছে বলে হুজুর দোয়া করছি দোয়া কবুল হয় না মনের কত আশা আছে এই আশাগুলো পূরণ হচ্ছে না আমার অসুস্থতা আছে গোপন রোগ আছে এগুলো পূরণ হচ্ছে না ভিসা দিয়েছি বারবার ভিসা হচ্ছে না এরপরে বিভিন্ন দোয়া আমরা করে থাকি সংসারের ভিতরে অভাব আল্লাহর কাছে দোয়া করি আল্লাহ আল্লাহতালা সেটা কবুল করেন না এই যত দোয়া আছে আপনি যদি ঘুম থেকে উঠে এই দোয়াটা পড়তে পারেন আল্লাহ রাসুদ সাল্লা আল্লাম বলে দিয়েছেন আপনার দোয়া আল্লাহ তালা অ্যাকসেপ্ট করবেন এবং রাসুদ সাল্লা সাল্লাম জানিয়ে দিয়েছেন এটা বুখারি শরীফের এক হাজার একশত চুয়ান্ন নম্বর হাদিসের ভিতরে যখনই আপনার রাতে ঘুম ভেঙে যাবে

লাহুল মুলুকু ওয়ালাহু হেম্দু ওহু আলাহা কুল্লিশাহীন কদির এরপরে সুবাহান আল্লাহ আলহামদুল্লিল্লাহ ওলা ইলাহ ইল্লাল্লাহ আল্লাহ আকবর এরপরে আলা হাউলা ওলা ইল্লাহ বিল্লাহ এরপর হচ্ছে রবদীর ফিরলি এগুলো তো আমরা সকলেই জানি বাক্যগুলো আমাদের পরিচিত বাক্য না এগুলো যদি আমরা ঘুম থেকে উঠে করতে পারি আল্লাহর রা সুসাল্লা আল্লাহ ইসলাম বলে দিয়েছেন এরপরে আমরা যেই দোয়াই আল্লাহর কাছে করব সেই দোয়াটাই আল্লাহ তালে অ্যাকসেপ্ট করবেন মূলত আমরা কোন সময় দোয়া করতে হয় সেই দোয়ার ধরনটা বুঝি না কোন সময় দোয়া করলে আল্লাহ তালা অ্যাকসেপ্ট করেন সেটা আমরা অনেকেই জানি না এজন্য আমরা অবশ্যই আমাদের যা কিছু দরকার আমরা আল্লাহর কাছে চাইব কিন্তু বান্দা বিপদে পড়লেই আল্লাহ তালার কাছে না চেয়ে বান্দার কাছে চায় এমপি মন্ত্রী মিনিস্টার রিলেটিভস যারা রয়েছে আত্মীয় স্বজন যারা রয়েছে তাদের কাছে বান্দা যায় এরপরে মানুষের কাছে চাইতে থাকে ভালো করে মনে রাখবেন মানুষ দিলে শেষ হয়ে যায় কিন্তু আমার আল্লাহ যদি কাউকে দেয় তার কখনো শেষ হবে না সব সময় চিন্তা করবেন আল্লাহ পাক রব্বুল কাছে বিপদে পড়লেই আপনি আল্লাহর কাছে চাইবেন এবং যেভাবে আল্লাহ রসুল সাল্লাহ আলাই সাল্লাম আমাদেরকে শিক্ষা দিয়েছেন সেভাবেই চাইবেন যদি আমরা চাওয়ার মতো আল্লাহর কাছে চাইতে পারি তাহলে আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে দেওয়ার জন্য প্রস্তুত রয়েছেন তবে ভালো করে মনে রাখতে হবে হারাম ভক্ষণ করা যাবে না গুনাহের কাজ করা যাবে না এবং সব সময় চিন্তা করতে হবে আল্লাহ তাআলার ইবাদত করতে হবে আপনি নামাজ না পড়লে আপনার কোনো দোয়াও কিন্তু আল্লাহ তালা কবুল করবেন না আপনি হারাম ভক্ষণ করবেন আল্লাহ তাআলা দোয়া কবুল করবেন না এই জন্য অবশ্যই অবশ্যই যে কাজটা করতে হবে সেটা হচ্ছে যখন আমরা রাতের বেলা ঘুম ভাঙবে ঘুম ভেঙে যাবে তখনই আমরা এই দোয়াটা করব লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা লা লাহুল মুল কুয়া লাহুল হামদুহুয়া লাহ কুল্লিশাহী ইনকদের সুবহান আল্লাহি ওয়াল্হামদুল্লিল্লাহি ওয়ালা আইনাহ আইল্লাহ আল্লাহ আকবর ওয়ালা হাউলা কুয়াত আইনলা বিল্লাহ রব্বী ফেরিলি এটা পরাজবেদ ইনশাল্লাহ আল্লাহ তালা আমাদের সকলকে এভাবে ঘুম ভাঙার পরে যদি আমরা দয়াটা করতে পারি আল্লাহ তার আমাদের দকবুল করবেন সকলে বলেন আমি